নমস্কার, দেখছেন KHABOR BANGLA শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। তৃণমূলের উদ্যোগে এসআইআর সংক্রান্ত কাজে মানুষের সুবিধার জন্য তৈরি করা ক্যাম্পের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার শিশুবাগান এলাকায়। শিল্পাঞ্চল শহরে জামুরিয়ার ফের জল সংকট। প্রায় এক মাস ধরে বন্ধ পানীয় জলের সরবরাহ, ফলে দীর্ঘদিন পানীয় জল না মেলায় বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। দিনের পর দিন শিল্পাঞ্চল জুড়ে বাড়ছে সিলিকোসিস আক্রান্ত সংখ্যা। আসানসোলের জেলা হাসপাতালে বর্তমান 9 জন রোগী ভর্তি রয়েছেন। বারাবনিয়া জামুরিয়া অঞ্চলে একাধিক পাথর খাদান কেসার মেশিনের শ্রমিকরা সুরক্ষা ছাড়াই পাথর ভাঙার কাজ করছেন। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। তৃণমূলের উদ্যোগে এসআইআর সংক্রান্ত কাজে মানুষের সুবিধার জন্য তৈরি করা ক্যাম্পে ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার শিশুবাগান এলাকায়। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। তাদের পাল্টা দাবি, তৃণমূলই নিজেদের ব্যানার ছিঁড়ে বিজেপির ওপর দোষ চাপানোর চেষ্টা করছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। দেখে নেব।
তৃণমূলের উদ্যোগে এসআইআর সংক্রান্ত কাজে মানুষের সুবিধার জন্য তৈরি করা ক্যাম্পের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার শিশুবাগান এলাকায়। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই ক্যাম্পের ব্যানার ছিঁড়ে ফেলে দেয়। এর ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব।
এখানে আমরা ভোট অধিকার রক্ষার সুবিধার্থে আমরা এখানে ক্যাম্প করেছিলাম। সেই ক্যাম্পে আমরা অনলাইনের মাধ্যমে এখানে আমরা সেই ফর্মগুলো আমরা জমা দিলাম। তো দেখা গেল কালকে ওপেনিং হলো আর সন্ধেবেলা 5:30, 6টা নাগাদ। আর তারপরে আমরা 10টা অবধি এখানে ছিলাম। তারপরে বাড়ি আমরা চলে যাই। তাহলে সকালে আমি যখন বেরোই তখন বেশ কিছু লোক আমাকে জানায়, অভিযোগ করে যে ওখানে ক্যাম্পের পোস্টারগুলোকে ছিঁড়ে দেওয়া হয়েছে। তো এখানে বেশ কিছু যারা বিরোধী দলের দুষ্কৃতীরা এখানে আনাগোনা আছে, আর এখানে আড্ডাবাজি আছে, রাত্রে বসে এখানে আড্ডাবাজি করে এবং মানে ওদের মানে বাজে কার্যকলাপ থাকে। আর সেই সব ছেলেগুলোর যারা আছে তাদেরই আমার সন্দেহ হয়। এবং যারা এসআইআর এর বিরুদ্ধে আছে, হ্যাঁ, আমরা এসআইআর এর বিরুদ্ধে আছি, তারা এগুলোকে সমর্থন করার জন্য এটাকে চেষ্টা করছে।
देखिए, एसआईआर के लिए फिलहाल कोई कैंप लगाने की ज़रूरत नहीं है। इलेक्शन कमीशन का पूरा बंदोबस्त है। लोग घर घर जा करके एक एक घर में बीएलओ को तीन तीन बार विजिट करना है, माने कोई छूट न जाए, किसी का रह न जाए, ऐसा सारा बंदोबस्त चुनाव आयोग ने किया है। किसी को लगता है कि इससे हमारा ज़मीन खिसक रहा है, कुछ हम गड़बड़ किए हैं, कुछ हमारे अंदर चोरी है, उस चोरी को छिपाने के लिए तृणमूल कांग्रेस कैंप कर रहा है। कैंप करने की कोई आवश्यकता नहीं है। लेकिन जिस तरह का शब्द उन लोगों ने प्रयोग किया है कि बीजेपी के दुष्कृति ने इस कैंप को तोड़ दिया, तो दुष्कृति सिर्फ तृणमूल कांग्रेस और सीपीआईएम में हम लोगों ने देखा है। भाजपा का ये संस्कार ही नहीं है कि दुष्कृति का कोई भी काम हम लोग करते हैं या करेंगे। हम लोग ये दुष्कृति लोगों को हटाने का काम करेंगे।
তাদের পাল্টা দাবি, তৃণমূলই নিজেদের ব্যানার ছিঁড়ে বিজেপির ওপর দোষ চাপানোর চেষ্টা করছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শিল্পাঞ্চল সহ জামুরিয়ায় ফের জল সংকট। প্রায় এক মাস ধরে বন্ধ পানীয় জলের সরবরাহ। ফলে দীর্ঘদিন পানীয় জল না মেলায় বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। অভিযোগ, এলাকায় বড় জলাধার ওভারহেড ট্যাঙ্ক থাকা সত্ত্বেও স্থানীয়দের বাড়িতে জল পৌঁছাচ্ছে না। শুক্রবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। এরপর পঞ্চায়েতের পক্ষ থেকে ট্যাঙ্কার পাঠিয়ে সমস্যার সমাধানে আশ্বাস দিলেন, অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
শিল্পাঞ্চল শহরে ফের জল সংকট। প্রায় এক মাস ধরে বন্ধ পানীয় জলের সরবরাহ। ফলে দীর্ঘদিন পানীয় জল না মেলায় বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। অভিযোগ, এলাকায় বড় জলাধার, ওভারহেড ট্যাঙ্ক থাকা সত্ত্বেও স্থানীয়দের বাড়িতে জল পৌঁছচ্ছে না। স্থানীয়দের আরো অভিযোগ, এই বিষয়ে প্রশাসনকে জানিয়েও কোনো সমাধান মেলেনি। ফলে শেষমেশ অপেক্ষার বাঁধ ভেঙে ক্ষোভে ফেটে পড়লেন জামুরিয়ার বিজয়নগর গ্রামের মানুষ। শুক্রবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা।
আমাদের সমস্যা, আমাদের গোটা গ্রামে জল পড়ছে, ওই পাড়াতে জল পড়ছে, এই পাড়াতে জল পড়ছে, আমাদের পাড়াতে 20 দিন জল নাই। আমাদের পাড়াটা গোটায় 20 দিন জল পড়ে নাই। সমস্যা হয়েছে ওই ভাইফোঁটার দিন থেকে।
এরপর পঞ্চায়েতের পক্ষ থেকে ট্যাঙ্কার পাঠিয়ে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিক্ষুব্ধকারীরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
দিনের পর দিন শিল্পাঞ্চল জুড়ে বাড়ছে সিলিকোসিস আক্রান্ত সংখ্যা। আসানসোলের জেলা হাসপাতালে বর্তমানে 9 জন রোগী ভর্তি রয়েছেন। এর আগেও একাধিক শ্রমিক এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। বারাবনি ও জামুরিয়া অঞ্চলে একাধিক পাথর খাদান ও কেসার মেশিনের শ্রমিকরা সুরক্ষা ছাড়াই পাথর ভাঙার কাজ করছেন। দেখে নেব।
দিনের পর দিন শিল্পাঞ্চল জুড়ে বাড়ছে সিলিকোসিস আক্রান্তের সংখ্যা। আসানসোল জেলা হাসপাতালে বর্তমানে 9 জন রোগী ভর্তি রয়েছেন। এর আগেও একাধিক শ্রমিক এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। বারাবনি ও জামুরিয়া অঞ্চলের একাধিক পাথর খাদান ও ক্রাশার মেশিনে শ্রমিকরা সুরক্ষা ছাড়াই পাথর ভাঙার কাজ করছেন। নাকে মুখে কোনো মাস্ক বা রুমাল কিছুই থাকে না, তাই ধূলিকণায় ভরে যাচ্ছে ফুসফুস, যার ফলেই বাড়ছে সিলিকোসিস আক্রান্তের সংখ্যা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস জানান, বর্তমানে একজনের সিলিকোসিস নিশ্চিত হয়েছে, বাকি একজনের রিপোর্ট আসার অপেক্ষা চলছে। পাথর কাটিং এর সময় শ্রমিকদের N95 বা অন্তত সার্জিক্যাল মাস্ক ব্যবহার করতেই হবে, নইলেই বাড়বে ঝুঁকি। তিনি আরো বলেন, পাথর ভাঙার সময় পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করতে হবে এবং শ্রমিকদের সুরক্ষার বিষয়ে মালিক পক্ষের সচেতন হওয়া জরুরি। সিলিকোসিস রোগের চিকিৎসা ও প্রতিরোধে আসানসোল জেলা হাসপাতালে বিশেষ চিকিৎসক দল গঠন করা হয়েছে।
আপনারা কত সেফটি আছে, কিভাবে করছেন?
সেফটি বলতে আমরা পুরো মাস্ক ব্যবহার করি, পুরো সেফটিতে থাকে আমাদের লেবার, আমরা সবাই আর কি, আমাদের সবাই সেফটিতে আছে, পুরো মাস্ক ব্যবহার করে সবাই। আর এটা সেই ডাস্ট নয়, সাদা ডাস্ট নয়, এটা ব্ল্যাক ডাস্ট, এটাতে কোনো অত এফেক্ট হয় না।
কি পরিস্থিতি আজকে এখন ছিল?
দেখুন, আমাদের সিলিকোসিসের একটা ডায়াগনস্টিক বোর্ড আছে, ডিএম স্যার যেটা চেয়ারম্যান। আমাদের সিলিকোসিসের বছরে 4টে মিটিং হওয়ার কথা, আমাদের অলরেডি 3টে মিটিং হয়ে গেছে, আগামীকাল আর একটা আমাদের বোর্ড মিটিং আছে। এবং আমাদের অতীতে যেটা বলছেন মারা গেছে, আমাদের 5 জন পেশেন্ট ডায়াগনোসিস হয়েছে, তার মধ্যে 2 জন পেশেন্ট মারা গেছে। আমাদের এখন একটা পেশেন্ট ভর্তি আছে, আর বাকি সাসপেক্ট আছে আরও 8-9 জন। এবং আগামীকাল ওদের সব পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সেই রিপোর্টপত্র নিয়ে এক্সপার্টরা থাকবেন, আমাদের লেবার ডিপার্টমেন্ট এবং ফ্যাক্টরি ডিপার্টমেন্ট অফ ফ্যাক্টরিজ, আমাদের হেলথ এবং অ্যাডমিনিস্ট্রেশন, এই সব ডিপার্টমেন্ট মিলে যে বোর্ড তৈরি আছে আমাদের ডিস্ট্রিক্ট সিলিকোসিস ডায়াগনস্টিক বোর্ড, তার মিটিং আগামীকাল আছে। এবং কালকে ওই প্রেজেন্টদের ওখানে প্রেজেন্ট করা হবে, তাদের সব রিপোর্টপত্র দেখে আর কেউ সিলিকোসিস আক্রান্ত কিনা, যারা সাসপেক্ট তাদের মধ্যে সিলিকোসিস কারো আছে কিনা সেটা সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তার জন্যে যে সরকারি একটা সিলিকোসিস ডায়াগনস্টিক বোর্ড, তার জন্যে যে সরকারি একটা ব্যবস্থা, টাকা পয়সা দেওয়ার, অনুদান দেওয়ার ব্যবস্থা আছে, সেটার ব্যবস্থা করা হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের রবীন্দ্র ভবনে শুরু হলো 3 দিনের ফটো এক্সিবিশন কালাইডোস্কোপ। শুক্রবার এই প্রদর্শনী আনুষ্ঠানিক উদ্বোধন করেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। স্থানীয় শিল্পপ্রেমীদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো।
শিল্পাঞ্চল শহর আসানসোলের রবীন্দ্র ভবনে শুরু হলো 3 দিনের ফটো এক্সিবিশন ক্যালাইডোস্কোপ। শুক্রবার এই প্রদর্শনী আনুষ্ঠানিক উদ্বোধন করেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। বিভিন্ন আলোকচিত্রে তোলা নানান বিষয়ভিত্তিক ছবি প্রদর্শিত হচ্ছে এই প্রদর্শনীতে। স্থানীয় শিল্প প্রেমীদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো।
বিভিন্ন মানে শুধু আমাদের রাজ্য বা দেশের নয়, আন্তর্জাতিক স্তরেও তারা যায়, যে সমস্ত ফটোগ্রাফি হয় সেটার এক্সিবিশন হয়। শুধু এক্সিবিশন শুধু নয়, তার সঙ্গে কম্পিটিশন একটা পার্টও আছে। তো আসানসোলের মতো জায়গা যেখানে মানে আমাদের আসানসোলকে মেগা সিটি আমরা বলতে পারি, আমাদের আসানসোলকে আমরা বলতে পারি যে আমাদের কসমোপলিটান একটা ক্যারেক্টার আছে। তো সেখানে এই জাতীয় যে একটা ফটোগ্রাফি এক্সিবিশন এবং আমাদের ম্যাডাম এবং তার সঙ্গে সবাই মিলে এগিয়ে এসছেন, এই জন্যে বিশেষভাবে ধন্যবাদ।
আমাদের পরপর 3 দিন প্রোগ্রাম থাকবে, তো সবাইকে আমন্ত্রণ রইল, আসানসোলবাসী, দুর্গাপুরবাসী, আশেপাশে সবাইকে। সব ভাইদের প্রচুর সারা দেশ থেকে বাইরে থেকেও ছবি আছে, সকলে সারা আসানসোলের কাছে আবেদন রইল, আসুন। আমরা 1টা থেকে প্রতিদিন রাত্রি 8টা পর্যন্ত আছি।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোল এনসিসির উদ্যোগে পালিত বন্দে মাতরম দিবস। বন্দে মাতরম গানের 150 বছর পূর্তিতে উপলক্ষে আসানসোলে এনসিসির উদ্যোগে পালিত হলো বন্দে মাতরম দিবস। 150 বছর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন এই দেশপ্রেমের গানটি। তার সৃষ্টির প্রতি শ্রদ্ধা জানিয়ে শুক্রবার দিন আসানসোলের সহ দেশের বিভিন্ন প্রান্তে আয়োজিত হয় নানা অনুষ্ঠান। এনসিসির সদস্যরা দেশপ্রেমের বার্তা তুলে ধরে গান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করেন। আসানসোলে এনসিসির উদ্যোগে পালিত বন্দে মাতরম দিবস। বন্দে মাতরম গানের 150 বছর পূর্তিতে উপলক্ষে আসানসোল এনসিসির উদ্যোগে পালিত হলো বন্দে মাতরম দিবস। 150 বছর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন এই দেশপ্রেমের গানটি। তার সৃষ্টির প্রতি শ্রদ্ধা জানিয়ে শুক্রবার দিন আসানসোলের সহ দেশের বিভিন্ন প্রান্তে আয়োজিত হয় নানা অনুষ্ঠান। এনসিসির সদস্যরা দেশপ্রেমের বার্তা তুলে ধরে গান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করেন।
আজকে আনন্দমঠের 150 বছর পূর্তি হলো। আনন্দমঠ হচ্ছে আমাদের ভারতবর্ষের মানুষের কাছে স্বাধীনতা সংগ্রামের জন্য এবং স্বাধীনতা পরবর্তী এক নূতন ভারতবর্ষ, নূতন দেশ তৈরির জন্য, নূতন নাগরিককে সমৃদ্ধ করার জন্য একটা অনন্য সৃষ্টি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবং আমরা প্রত্যেক ভারতবাসী মনে করি এটা আমাদের জাতিসত্তার বিকাশের জন্য, আমাদের জাতির আত্মপরিচিতির জন্য এবং ভারতবর্ষকে জগৎসভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করার জন্য এটা আমাদের একটা প্রতিদিনের সফর। আসানসোলের 3 ব্যাটালিয়ন এনসিসি।
তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আসানসোলের ঘাগরবুড়ি মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের সমর্থকদের উদ্যোগে অনুষ্ঠিত এই পুজোয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল কর্মী ও নেতৃত্ব।
জয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি
তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আসানসোলের ঘাগরবুড়ি মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেস সমর্থকদের উদ্যোগে অনুষ্ঠিত এই পুজোয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল কর্মী ও নেতৃত্ব। তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আসানসোলের ঘাগরবুড়ি মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেস সমর্থকদের উদ্যোগে অনুষ্ঠিত এই পুজোয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল কর্মী ও নেতৃত্ব। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9732050248।